আসসালামু আলাইকুম, রোমান বলছিলাম IPS Bazar থেকে। বাসাবাড়িতে আইপিএস ব্যবহার করছেন, সোলার সিস্টেম ব্যবহার করছেন, বারবার ব্যাটারি পরিবর্তন করতে হয়, 2-3 বছর পরেই ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমরা নিয়ে এসেছি দারুণ একটি সমাধান। বাসাবাড়িতে ব্যবহার করুন Savx Elite 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার lithium battery এবং দুশ্চিন্তামুক্ত থাকুন যুগের পর যুগ। আজকে আমরা দেখাবো Savx Elite 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার lithium battery. এটা শক্তিতেও স্মার্ট এবং রয়েছে পরিপূর্ণ। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন বাসাবাড়িতে 12 ভোল্টের একটি lithium battery, তাদের জন্য হতে পারে এটি একটি বেস্ট চয়েস। কারণ এই ব্যাটারিতে রয়েছে 5000 লাইফ সাইকেল, যার কারণে আপনারা ব্যাটারিটি অনায়াসে প্রায় 10 থেকে 12 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং এতে রয়েছে স্মার্ট বিএমএস, যার কারণে এটাতে রয়েছে শর্ট সার্কিট, ওভারলোড প্রোটেকশন, রয়েছে ওভার চার্জ ডিসচার্জ সুবিধা, যার কারণে এটা হচ্ছে তাপমাত্রাও নিয়ন্ত্রণ থাকবে এবং ব্যাটারিটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এটাতে রয়েছে EVE prismatic cell, দেখতে পাচ্ছেন এই প্রতিটি সেল হচ্ছে 100 অ্যাম্পিয়ার, 102 অ্যাম্পিয়ারের এবং হচ্ছে 3.2 ভোল্টের। এবং এই সেলগুলো একদম ব্র্যান্ড নিউ সেল, এরকম 4টি সেল দ্বারা এই ব্যাটারির প্যাকটি তৈরি করা হয়েছে। এই ব্যাটারি প্যাকটিতে রয়েছে 3 ইয়ার্স সেল ওয়ারেন্টি, রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি আপনারা ক্রয় করার আগে অবশ্যই আমাদের এই সেলগুলা চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ সেল এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড রয়েছে। কিউআর কোডের মাধ্যমে আপনারা স্ক্যান করলে এই প্রত্যেকটি সেলের ম্যানুফ্যাকচার ডেট দেখতে পারবেন। এবং এই সেলটি যেহেতু প্রিজমেটিক এবং ইভি ব্র্যান্ডের সেল, ইভি হচ্ছে টপ ক্যাটাগরির একটি সেল ব্র্যান্ড, যার কারণে আপনারা ব্যাটারিটি অনায়াসে যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, একটিমাত্র ব্যাটারি কিনে যদি আপনারা 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারেন তাহলে আর কি লাগে। বারবার পানি দিতে হচ্ছে না, বারবারে মেনটেন্স করতে হচ্ছে না, বারবার ব্যাটারি পরিবর্তনের ঝামেলাও করতে হচ্ছে না। প্রিয় দর্শক, এই ব্যাটারিতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিসপ্লে রয়েছে। ডিসপ্লের মাধ্যমে আপনারা ব্যাটারির ভোল্টেজ, ব্যাটারির চার্জ পার্সেন্টেজ সকল কিছু পেয়ে যাবেন। এবং এটাতে রয়েছে ব্লুটুথ অপশন, যার মাধ্যমে প্রত্যেকটা সেলের ইন্ডিভিজুয়ালি ভোল্টেজ দেখতে পারবেন এবং কত অ্যাম্পিয়ার চার্জ ডিসচার্জ হচ্ছে সব কিছু আপনারা ব্লুটুথের মাধ্যমে মোবাইল ফোনে দেখতে পারবেন। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন এই লিথিয়াম সেলগুলো ক্রয় করতে, তারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরাতে ক্রয় করতে পারবেন। অসংখ্য সেল রয়েছে আমাদের কাছে। এবং যারা চাচ্ছেন রেডিমেড প্যাক তৈরি করতে, তাদের জন্য আমাদের Savx Elite 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার এই ব্যাটারিটি রয়েছে। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি 1280 ওয়াট লোডে আপনারা 1 ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ এর ক্যাপাসিটি রয়েছে 1280 ওয়াট আওয়ার। প্রিয় দর্শক, যারা IPS Bazar থেকে সুন্দর এই ক্যাপাসিটির ব্যাটারিটি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের IPS বাজারে যোগাযোগ করবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা অফিসে এসে খুলে চেক করে এই ব্যাটারিটি আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। যদি ভালো না লাগে আপনাদের কোনো প্রয়োজন নাই ক্রয় করার, শুধুমাত্র আসবেন, দেখবেন এবং ক্রয় করবেন। এবং এই ব্যাটারি এবং এই ব্যাটারি সেল নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।